প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছো? বার্ষিক পরীক্ষার সামনে তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাসে 5.1 অনুশীলনী নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বলছে 5.1 অধ্যায়টা আছে। 5.1 এর অঙ্কের যে ধারাবাহিকভাবে অধ্যায়ের অঙ্কগুলো আছে সেটা আমি সুন্দরভাবে তোমাদেরকে পর্যায়ক্রমে একে একে করে দেখিয়ে দেব। আশা করি তোমরা অঙ্কগুলো দেখবে, দেখে তোমরা উপকৃত হবে। চলুন, আমি হোয়াইট বোর্ডে অলরেডি একটা অঙ্ক লিখে ফেলেছি। এখানে এক নম্বর দেখেন, এ ওয়াই ডিভাইড কত B minus B Y divide কত এ ইকুয়াল কত A square minus B square. এই অঙ্কটা আমাকে সমাধান করতে বলছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সমাধান করা মানে কি, একটা যে কোনো একটা মান বের করতে বলবে। তাহলে চলুন দেখা যাক সমাধান করি। তাহলে দেখেন এখানে সমাধান অঙ্কটা যা আছে সেটা আগে তুলে নিলাম। এ ওয়াই ডিভাইড কত B minus B Y divide কত এ ইকুয়াল কত A square minus B square. তাহলে এখানে আমি এ এবং এখানে বি এবং এ এর লসাগু করি, তাহলে এ বি লসাগু হয়। তাহলে বি দিয়ে বি কে ভাগ দিলে বি চলে গেল, তাহলে এ থাকলো, এ এখানে কি এ স্কোয়ার আর হলো কি ওয়াই মাইনাস এ এ চলে গেল, বি থাকলো, বি স্কোয়ার ওয়াই হলো ইকুয়াল কত এ স্কোয়ার মাইনাস কত বি স্কোয়ার। তারপরে কি এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, ওয়াইটা কমন নিলাম, তাহলে এ স্কোয়ার থাকলো আর এখানে কি বি স্কোয়ার থাকলো। তারপর দেখেন নিচে থাকলো এ বি, তারপরে এ স্কোয়ার মাইনাস কত বি স্কোয়ার। তাহলে এখানে দেখেন আমি এখানে কিছু নাই মানে কি ওয়ান আছে, আর আর গুণ করি ওয়াই ইন্টু কি, তাহলে A square minus B square, one দিয়ে গুণ করলে আবার এখানে থাকে হলো কি এ বি ইন্টু কি এ স্কোয়ার মাইনাস কত বি স্কোয়ার। তারপরে এখানে ওয়াই এর মান নির্ণয় করবো, ওয়াই ইকুয়াল তো এটা যেহেতু গুণ অবস্থা আছে ওই পাশে কি হয় ভাগ হয়ে যাবে, তাহলে উপর এ বি আর এখানে এ স্কোয়ার মাইনাস কত বি স্কোয়ার, আর নিচে এই ভাগটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারটা ভাগ হয়ে গেল। তাহলে এটা এটা কি কেটে গেল, তাহলে ওয়াই ইকুয়াল কত আমি পেলাম এ বি। তাহলে নির্ণয় সমাধান হবে, নির্ণয় সমাধান হবে, সমাধান ওয়াই ইকুয়াল কত এ বি, এটাই আনসার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। অনুশীলনী 5.1 এর 2 নম্বর অঙ্ক অলরেডি আমি হোয়াইট বোর্ড লিখে ফেলেছি। 2 নম্বর অঙ্ক এটা দেওয়া হচ্ছে জেড প্লাস ওয়ান ইন্টু কি জেড মাইনাস টু ইকুয়াল কত জেড মাইনাস ফোর ইন্টু কি জেড প্লাস টু, এটা অঙ্ক দেওয়া আছে। খুবই সহজ অঙ্ক, একদম সহজ অঙ্ক। এখানে জেড এর মান ব্যবহার করতে বের করতে হবে সমাধান করে। চলুন তাহলে সমাধান করি এখানে। যেহেতু তারপরে দেখেন এখানে বা এই জেড এটা এটা কি অবস্থা আছে গুণ আছে, তাহলে জেড জেড আর জেড গুণ করলে জেড স্কোয়ার, তারপরে কি জেডটা এখানে মাইনাস এখানে কি প্লাস, কিছু না মানে প্লাস প্লাস মাইনাস কি মাইনাস টু জেড এবং প্লাস ওয়ান এখানে প্লাস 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 প্লাস, তাহলে জেড আর জেড গুণ করলে ওয়ানের সাথে জেড গুণ করে জেড, আর এখানে প্লাস এখানে মাইনাস, প্লাস মাইনাস দুই একে দুই ইকুয়াল সেম একই এখানে এই জেড উভয় জেড প্লাস টু এর সাথে কি হবে গুণ হবে, তাহলে জেড আর জেড গুণ করলে জেড স্কোয়ার আর প্লাস কত টু জেড, আবার হলো কি এখানে মাইনাস এখানে মাইনাস প্লাস প্লাস মাইনাস কি মাইনাস, তাহলে ফোর জেড এখানে মাইনাস এখানে প্লাস প্লাস মাইনাস মাইনাস চার দোকানে কত আট, একদম দুই লাইনের অঙ্ক। এখন দেখেন এখানে জেড স্কোয়ার টু জেড থেকে একটা জেড বাদ দিতে হবে, মাইনাস কি জেড থাকে মাইনাস টু থাকে ইকুয়াল কত জেড স্কোয়ার এবং টু জেড থেকে ফোর মানে ফোর জেড থেকে টু জেড বাদ দিতে হবে মাইনাস কি টু জেড থাকে আর মাইনাস কত এইট থাকে ইকুয়াল। তাহলে আমি জেড এর গুলো সব এই পাশে নিয়ে আসি, জেড স্কোয়ার মাইনাস কি জেড আর মাইনাস কি এই জেডটা এখানে প্লাস আছে এই পাশে মাইনাস, এখানে প্লাস আছে এই পাশে প্লাস হবে টু জেড আর ইকুয়াল কত মাইনাস এইট, আর এই মাইনাস টু এই পাশে গেলে কি হবে প্লাস টু হয়ে যাবে। তাহলে এখন দেখো এখানে প্লাস জেড স্কোয়ার এখানে মাইনাস জেড, এটা কি কাটা, আর টু জেড থেকে যদি মাইনাস জেড বাদ দিই তাহলে কি একটা জেড থাকে ইকুয়াল কত এইট থেকে টু বাদ দিলে মাইনাস কি থাকে সিক্স থাকে। তাহলে নির্ণয় সমাধান হবে কি, নির্ণয় সমাধান হবে হলো কি জেড ইকুয়াল কত মাইনাস সিক্স, এটাই আছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ আসসালামু আলাইকুম। এবার 3 নম্বর অঙ্কের সমাধান করবো। 3 নম্বর অঙ্কে দেখা যাচ্ছে 4 divide 2x plus 1 plus 9 divide 3x plus 2 equal কত 25, 5x plus 4, এটা দেওয়া আছে, সমাধান করে তো চলুন দেখা যাক। তাহলে এখানে 4 2x plus কত 1 প্লাস 9 ডিভাইড কত 3x plus কত 2 ইকুয়াল, কাজের সুবিধার্থে এখানে আমি 10 ডিভাইড কত 5x plus কত 4 এবং প্লাস 15 5x plus কত 4। প্রিয় শিক্ষার্থীবৃন্দ এখানে একটু খেয়াল করে দেখেন 25 আছে, 10 আর 15 যোগ করলে কত হয় 25 হয়। যেমন এখানে দেখুন 10 ডিভাইড কত, এখানে আমি এ দিলাম, তাহলে দেখেন 5a plus কত 5a লেখা যায় কিনা, তাহলে এ আর এ লসাগু এ হয় এবং এ দিয়ে 5 প্লাস 5 তাহলে কি 10 ডিভাইড কত এ, যেটা ঘুরে এইটাই আসে, এই কাজটা এখানে করেছি। তাহলে এবার দেখেন এবার 4 ডিভাইড কত 2x plus কত 1 এবং 4টা জোড় সংখ্যা এই 10টা জোড় সংখ্যা, তাহলে এই 10টা এই পাশে নিয়ে এসে মাইনাস কত 10 ইকুয়াল কত 5x plus কত 4 ইকুয়াল 15 5x plus কত 4, এই মাইনাস 9 9 ডিভাইড কত 3x plus কত 2 এই পাশে নিয়ে গেলাম। চলুন দেখা যাক। তাহলে এবার লসাগু করি, লসাগু যদি করি তাহলে কি 2x plus কত 1 হবে এবং 5x plus কত 4 হবে। তাহলে 2x plus 1 চলে গেল, তাহলে কি 5x plus 4 এর সাথে 4 ইন্টু একবারে করা যায়, কিন্তু আমি একটু ভেঙে ভেঙে করি, 5x plus কত 4 লিখলাম ইন্টু মাইনাস তারপরে ব্র্যাকেট, এখানে 5x plus 4 চলে গেল, তাহলে কি 10 ইন্টু কি থাকে 2x plus কত 1 এটা থাকে। তাহলে দিলাম ইকুয়াল, এখানেও একই কাজ করব, দেখেন 5x plus কত 4 ইন্টু কি 3x plus কত 2। প্রিয় শিক্ষার্থী 5x plus 4 এবং 3x plus 2 এটা লসাগু করেছে, তাহলে এটা এটা ভাগ দিলে এটা চলে গেল, তাহলে কি 15-এর সাথে 15 গুণন কত 3x plus কত 2 মাইনাস 9 ইন্টু কত আর 3x plus 2 চলে গেল, তাহলে কি 5x plus কত 4 এটা থাকে। এবার একটু গুণ করে দিই, 5 4 5 কত 20 x plus কত 4 4 16 মাইনাস 10 দোকানে কত 20 x plus 5 minus 10কে 10, আর নিচে কি থাকে 2x plus কত 1 এবং কি 5x plus কত 4 এটা থাকে ইকুয়াল, এখানে 3 পনেরো কত 45, 45x plus 15 দোকান 30 মানে 30 মাইনাস 5 নং 45x, এখানে মাইনাস এখানে প্লাস প্লাস মাইনাস 4 নং 36 36, এখানে 5x plus কত 4 এবং কি 3x plus কত 2 থাকে। এবার চলুন দেখা যাক, তাহলে এবার প্লাস 20x minus 20x, তাহলে এটা কেটে গেল, তাহলে 16 থেকে 10 বাদ দিলে কত হয় 6, আর নিচে কি থাকে 2x plus কত 1 আর হলো কি 5x plus কত 4 এটা থাকে ইকুয়াল, এখানে 45x minus 45x এটা কেটে গেল, 30 থেকে 36 বাদ দিলে মানে কি মাইনাস 6 হয়, আর এখানে কি 5x plus 4 আর এখানে 3x plus কত 2 এটা থাকে। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখেন এখানে 5x plus 4 5x plus 4 উভয় পক্ষ থেকে এটা বাদ দিলাম, তাহলে থাকে কি 6 ডিভাইড কত, এবং 6 থেকে এখানেও 6 আছে এখানে 6 আছে, তাহলে 6 বাদ দিলাম তাহলে 1 থাকে, আর এখানে কি 2x plus কত 1, আর এখানে মাইনাস 1 থাকে, আর এখানে থাকে কি 3x plus কত 2 এটা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ একটু আড়াআড়ি গুণ করবো, এটার সাথে এটা আড়াআড়ি গুণ করলে তাহলে হবে দেখেন এখানে 3x plus 2 হবে ইকুয়াল, এখানে মাইনাস, তাহলে মাইনাস মাইনাস 2x minus 1 হবে, তাহলে দেখো 3x plus 2x equal কত মাইনাস 1, আর এখানে প্লাস 2 ওই পাশে থাকবে মাইনাস 2 হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ 5x এবং 2x 5 3x এবং 5x 5x হবে এবং মাইনাস কত হবে 3 হবে, তাহলে x equal কত মাইনাস 3 ডিভাইড কত 5 এটা হবে। তার নির্ণয় সমাধান হবে, নির্ণয় সমাধান হবে এক্স ইকুয়াল কত? -3 ডিভাইড কত? 5। এটা আনসার।